গাইস, আজকে লন আউট ম্যাচটা আজব কেন ঘটে গেছে। আজকে আমার লন আউট ম্যাচে পড়েছে M1NX। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, M1NX। তাহলে চলো গাইস, শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, কী অবস্থা সকলের? আশা করি তোমরা অনেক বলেছো, আমি অনেক বলেছি। আজকে আমার ম্যাচে মনে হচ্ছে M1NX। তোমরা ঠিকই শুনছো গাইস, M1NX। এবার তোমার ভেবো না যে এটা আসল M1X, এটা আসলে নকল M1X। তাও দেখি M1X আমি মারতে পারি কি না। প্রথম রাউন্ডে তাকে হেডশট মেরে দিলাম। এর কাছে আমরা হারা যাবে না, হারলে আমার মান সম্মান একটুও থাকবে না। এমনি আসলে আমি এমনি তো বট গাইস, তোমরা সেটা জানো অবশ্যই। তাও আমি চেষ্টা করবো M1NX রে মারার। এখন ধরো দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ডে ডিজিটাল কলারের হেডশট দিয়ে মেরে দিলাম। দ্বিতীয় রাউন্ডে কি হেডশট দিয়ে মারতে পারবো নাকি ওই আমাকে মেরে দেয় দেখি গাইস। দ্বিতীয় রাউন্ডে এই পাইটে আসছে, যে সামনে কোন পাইটে এসে দেখি একটা শট, প্রথম শটে লাগলো না, দ্বিতীয় শটে যদি লাগাতে পারি তো ভালো। এখন দেখি কি লাগাতে পারবো না, দ্বিতীয়টা পারলাম না। এখন এই তৃতীয়টা হেডশট লেগে গিয়েছিল। চলে যাক পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডে SBD নিয়ে এনিমির সাথে রাশ করতে গিয়ে আমি হেডশট খেয়ে মারা যাই। পরবর্তী 3 নম্বর রাউন্ডে এনিমি আমার কাছ থেকে রাউন্ডটা ছিনিয়ে নিয়েছিল। চলে আসলাম 4 নম্বর রাউন্ডে, অর্থাৎ ও 2 আমিও 2। এবার নিয়ে আসি MP40 দিকে। MP40 দিকে এনিমিকে আমি মারতে পারবো নাকি পারবো না, নাকি এনিমির রূপে M1NX অর্থাৎ ফেক M1NX আমাকে হেডশট মেরে মেরে দেয় নাকি আমি হেডশট মেরে মেরে দেয়। দেখি সামনে দিয়ে M1NX আসছে, এমনিতে ড্যামেজ দিয়েছে একটা হেডশট। চতুর্থ রাউন্ড আমি নিয়ে নিলাম। চলে যাবো এবার পঞ্চম রাউন্ডে, অর্থাৎ আমি 3 রাউন্ডে জিতেছি এবং এনিমিটা 2 রাউন্ড জিতেছে। এবং এই রাউন্ডে দেখি আমি এনিমিটাকে মারতে পারি কি না। পরবর্তী রাউন্ডে এসে গেলাম এবং সামনে এনিমিটা অল্প একটু হেডশট মেরে দিলাম এবং পারলে আমি আর একটু হেডশট মেরে কিলটা আমি নিয়ে নেবো। আগে জলদি ফেলাই। এবার করোনা মারছে, করোনার ভিতর থেকে আমি যে বডি শট বা হেডশট দেখে কোনোটা মারতে পারি কেন, বডি শটে এনিমিটাকে ক্লিয়ার করে দিলাম। চলে পেয়ে গেলাম 4 রাউন্ড। আর পরবর্তী আর একটা রাউন্ড জিতলে আমি ম্যাচটা উইন হয়ে যাবে এবং ফেক M1NXকে আমি অবশ্যই হারিয়ে দেবো। এবার আমি নিয়েছি AAWM আর ডিজার্ট ইগল, অর্থাৎ AAWM আমি খেলতে পারি মোটামুটি, বাট তোমরা তো জানো যে আমি এত বড় প্রো প্লেয়ার না। তোমরা তোমার আগের আইডিতে দেখেছো যে আমি ভালো প্লেয়ার না, তাও আমি চেষ্টা করব যে প্লেয়ারটাকে হারানোর। প্রথম একটা শটেই ক্লিয়ার, এই করে আমার ম্যাচটা জিতে গেলাম এবং ফেক M1Xকে আমি হারিয়ে দিলাম। তো গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে।